ও নবীর উম্মতের দল, জীবনের সময় কিন্তু খুব বেশি বাকি নাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। স্বাভাবিক তো এই যে আল্লাহ তাআলা যখনই ডাক দিবেন তখনই আমাদের প্রত্যেকেরই চলে যেতে হবে। মৃত্যুর সময় কিন্তু নির্ধারিত। কেউ অল্প বয়সেই কবরের যাত্রী হচ্ছে, কেউ বা আবার পৌর বয়সে, কেউ বা আবার যুবক বয়সে, কেউ বা আবার বৃদ্ধ বয়সে কবরের যাত্রী হচ্ছে। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। বান্দার হায়াত কত হবে তা আল্লাহ তাআলার হাতে। পূর্বের নবীগণের উম্মতরা শত শত বছর হায়াত পেয়েছিল, কেউ হাজার বছর হায়াত পেয়েছিল। আর এ যুগের মানুষের হায়াত একশো বছরেরও নিচে, একশো বছরেরও কম। সেই তুলনায় আমাদের জীবনের সময় বড় সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনের জন্য আমরা কত কিছুই না করি, আমরা কত কিছুই না চিন্তা করি, আমরা কত কিছুই না ফিকির করি। পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক মহিলা এসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আল্লাহর নবী, আমার সন্তানগুলো ছোট ছোট থাকতেই মারা যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, একটা সময় এমন আসবে যে মানুষ সর্বসাকুল্যে একশত বছরেরও কম সময় হায়াত পাবে। মহিলা এই কথা শুনে বড় আশ্চর্য হয়ে বলল, সে যুগের মানুষ কি ঘর বাড়ি তৈরি করবে? সেই যুগের মানুষরা কি বিয়া শাদী করবে? নবী বললেন, হ্যাঁ, এই সংক্ষিপ্ত জীবনে তারা বড় বড় দালান কোঠা তৈরি করবে, বিয়ে শাদীও করবে, প্রচুর সম্পদ তারা জমাও করবে। সে মহিলা বিস্মিত হয়ে বলল, আমি যদি সে সময় থাকতাম তাহলে একটি সেজদায় এই অল্প সময় পার করে দিতাম। আমি দুনিয়ার কোনো কিছু চাইতাম না, আমি বিবাহ শাদীও চাইতাম না, আমি টাকা পয়সাও চাইতাম না, কারণ এই সংক্ষিপ্ত সময়ে আমি কি নেক আমল এমন করতে পারবো? এই টেনশনে আর এই চিন্তায় আমি একটা সিজদাই আমার জীবন পার কইরা দিতাম। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের পালনকর্তা, সর্বশক্তিমান আল্লাহ তাআলা। তিনি যদি ইচ্ছা করেন তো আমাদের অবাধ্যতার কারণে হাজারো অসুখ আমাদের তিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমার জান কোরবান হোক, তিনি বড় মেহেরবান। মায়ের চেয়ে সত্তর গুণ কেন, মায়ের চেয়ে কোটি গুণ তিনি বান্দাদেরকে ভালোবাসেন, বান্দাদেরকে মহব্বত করেন। তিনি আমাদের সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, যদি বান্দা তার গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবা করে, অনুতপ্ত হয়ে তওবা করার পরে ফিরে আসে, আর গুনাহ বান্দা না করে, আর আমি সে বান্দাকে আপন করে নিব। সুবহানাল্লাহ। ও আমার প্রিয় দোস্ত বুজুর্গ, এই গুনাহের স্বাদ তো খুব অল্প সময়, কিন্তু সে মহান রব্বুল আলামিনের আনুগত্য সব স্বাদের উপরে, সব স্বাদের চেয়ে বেশি মজা। সে মজা, সে স্বাদের কোনো তুলনা নাই। সেই মজা তুলনাহীন মজা, যেই মজার কোনো তুলনা দুনিয়ায় হয় না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্যই আপনাদের সবাইকে বলছি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মজা স্বাদ আপনি উপলব্ধি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তার বেশি বেশি ইবাদত গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।